প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলবো সুজি দিয়ে এই মজা চমচমগুলো। আর এই চমচম তৈরি করা একদমই সহজ, খেতে ভীষণই মজা। যদি একবার তৈরি করে কাউকে খাওয়ান তাহলে কিন্তু এর টেস্ট সারা জীবন তার মুখে লেগে থাকবে। আর তৈরি করাও খুবই সহজ আর অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। চলুন রেসিপিটা পুরোপুরি দেখে নেওয়া যাক কীভাবে এই চমচমগুলো তৈরি করলাম। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এতে আমি দুই চামচ ঘি দিয়ে দিচ্ছি। প্রথমেই ঘিটা হালকা একটু গরম হলে এর মধ্যে এক কাপ পরিমাণে সুজি দিয়ে দিলাম। আর সুজিটা খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এর মাধ্যমেই কিন্তু সুজির মধ্যে খুব সুন্দর একটা স্মেল বের হবে ঘিয়ের, আর মিষ্টিগুলো কিন্তু খেতে বেশ টেস্টি হবে। ঘন ঘন নেড়েচেড়ে নিতে হবে, না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। এতে করে কিন্তু সুজিগুলো পুড়েও যেতে পারে। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়ে এতে আমি দুই কাপ পরিমাণের লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা কিন্তু এ পর্যায়ে নর্মাল যে পানি সেটাও ইউজ করতে পারেন, তবে আমি আজকে দুধ দিয়েই পুরো রেসিপিটা করে নেব। আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম হচ্ছে আমি চিনি। এক কাপ সুজির মধ্যে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, তবে আপনারা টেস্ট অনুযায়ী এটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এখন স্প্যাচুলারের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে এই সুজিটা ভালো করে রান্না করে নিতে হবে। যদি আপনারা চুলার আঁচটা বাড়িয়ে দিন তাহলে তলানিতে লেগে যাবে বা পুড়ে যেতে পারে। এখন খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। একটা প্লেটের উপরে নিয়ে আমি একটু গরম থাকা অবস্থায় খুব ভালো করে মুথে নেব। হাতে সয় এরকম গরম থাকা অবস্থায় খুব ভালো করে এটাকে মসৃণ করে নেবেন। এ পর্যায়ে আমি এর মধ্যে দুই চামচ পরিমাণের গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর গুঁড়া দুধ দেওয়ার কারণে কিন্তু মিষ্টিগুলো খেতে ভীষণই ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন এর মধ্যে গুঁড়ো দুধটা অ্যাড করার জন্য। আর হাতে যদি লেগে যায় তাহলে সামান্য ঘি মাখিয়ে নিয়ে তারপরে খুব ভালো করে মুথে নেবেন। এতে করে দেখবেন এটা একটা সফট do তৈরি হবে, আবার হাতেও লেগে যাবে না। আমি খুব সুন্দর মতো কিন্তু এই সুজির ডোটা কমপ্লিট করে নিলাম। এখন হাতের তালুতে সামান্য ঘি মাখিয়ে নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নেব। আর কিভাবে দিয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে অবশ্যই বুঝতে পারবেন। অল্প পরিমাণ নিয়ে হাতের তালুতে একটু গোল করে তারপরে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল একটা চমচম। আমি আরও একটি তৈরি করে দেখাচ্ছি। আর চমচম তো তৈরি করতে আমরা সবাই জানি কিভাবে তৈরি করতে হবে। আর সুজির চমচমগুলো যে খেতে কি যে ভীষণ মজার, আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। বাসায় যদি ঝটপট মেহমান চলে আসে তাহলে এইভাবে সুজি দিয়ে মাত্র দশ মিনিটে মিষ্টি তৈরি করে দিতে পারেন। সবগুলো চমচম কিন্তু আমি এভাবে তৈরি করে নিলাম।
সবগুলো চমচম তৈরি করে নিয়ে আমি এখন একটা পাত্রে কিছুটা পরিমাণে পানি দিয়ে দিলাম, আর এর উপরে একটা ছাঁকনি বা জালি যেটাই বলেন সেটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু ঘি বা তেল ব্রাশ করে নেবেন। এরপরে সম্পূর্ণ যে চমচম তৈরি করেছিলাম এগুলো দিয়ে দেব। দিয়ে পানির ভাপে দিয়ে নিতে হবে। আর পানিটা আমি দশ থেকে বারো মিনিটের মতো ভাপ করে নিয়েছিলাম। সবগুলো চমচম আমি দিয়ে ঢাকনা দিয়ে এখন ঢেকে হাই হিটে জাল করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখুন চমচমগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই চমচমগুলো নামিয়ে ঠান্ডা করে তারপরে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি উপরে। দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভীষণ মজার। আর চমচমগুলো সিদ্ধ করার কারণে এতটা পরিমাণে সফট হয়েছে, এটা খেতে আরও বেশি মজার হয়েছে। তৈরি হয়ে গেল আমার সুজির মজার এই চমচম। আর এই রেসিপিটা একদম সহজভাবে দেখিয়েছি, আপনারাও কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন এই মিষ্টিগুলো। রেসিপিটা কেমন লাগলো তা কমেন্টসে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য। আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।